নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধু, আজকে আমি শিবরাত্রি, সামনেই শিবরাত্রি আসছে, সেই বিষয়ে বেশ কিছু তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং আপনারা যদি শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন অবশ্যই অনেক কিছু জানতে পারবেন, অনেকভাবে আপনাদের উপকার হবে। অনেক ক্লায়েন্ট আমার কাছে আসছেন অনেক রকম সমস্যা নিয়ে। আমি বলবো শিবরাত্রি ব্রত যদি আপনারা ঠিকমতো করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের বিভিন্ন রকম সমস্যা থেকে আপনারা মুক্তি লাভ করবেন এবং সেই বিষয়ে আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথমেই আসি যে শিবরাত্রি ব্রত কখন পড়ছে বা তার নির্ঘণ্ট সময়সূচি। প্রথমেই বলি দু হাজার চব্বিশ সাল শিবরাত্রি, আমি প্রথমে বলবো বেণী মাধব শীলের ফুলপঞ্জিকা অনুযায়ী, যেটা ম্যাক্সিমাম আমরা মেনে চলি বা অনেকেই মেনে চলেন, সেইটা আমি প্রথমে বলি। নির্ঘণ্ট হচ্ছে আটই মার্চ শুক্রবার দু হাজার চব্বিশ সাল, বাংলার চব্বিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ সাল শুক্রবার পড়ছে। এটা স্মার্ত মতে শ্রী শ্রী শিবরাত্রি ব্রত এই দিনটি আমরা পালন করব। তো কটায় পড়ছে চতুর্দশী? মোটামুটি রাত্রির আটটায় শুক্রবার শিবরাত্রি বা শিব চতুর্দশী পড়ছে, চতুর্দশী তিথিটি পড়ছে রাত্রির আটটায়। পরের দিন অর্থাৎ শনিবার অর্থাৎ নয়ই মার্চ সন্ধ্যা পাঁচটা তেতাল্লিশ পর্যন্ত এই চতুর্দশী তিথিটি থাকবে, তারপর অমাবস্যা তিথি পড়বে। এবার আসি কি কি শুভ কর্ম এই দিন আছে, অর্থাৎ আটই মার্চ দু হাজার চব্বিশ শুভ কর্ম কি কি আছে এই শিবরাত্রির দিন, যেদিন আমরা পালন করব শিবরাত্রি ব্রতটি, সেদিন প্রথমেই বলবো যে শিব যোগ এই সময়টা আটই মার্চ রাত্রির এগারোটা আটত্রিশ মিনিটে কিন্তু শিবযোগ থাকছে। এছাড়া কি কি শুভরাত্র মানে শুভ কর্ম আমরা করতে পারি? প্রথমেই আসব গাত্র হরিদ্বার, নামকরণ, দেবতা গঠন, নৌকা চালন, নৌকা যাত্রা, ক্রয় বাণিজ্য, পুণ্যাহ, শান্তি স্বস্তায়ন, হলপ্রবাহ, বীজ বপন, ধান্যছেদ, ধান্য স্থাপন, বীজ গ্রহণ, কলকারখানা আরম্ভ করা, বাহন ক্রয় বিক্রয় করা, কম্পিউটার নির্মাণ বা কম্পিউটার চালনা করা, দীক্ষা দিবা আটটা ছাব্বিশের মধ্যে দীক্ষাদান করা যেতে পারে। এছাড়া রত্ন ধারণ করা যেতে পারে। এ দিনটি খুবই শুভ দিন। এবার আসবো দিকপঞ্জিকা মতে শিবরাত্রি নির্ঘণ্ট। আটই মার্চ রাত্রির নটা সাতান্ন মিনিটে দিকপঞ্জিকা মতে চতুর্দশী তিথিটি পড়ছে, অর্থাৎ শিবরাত্রি তিথি পড়ছে। পরের দিন অর্থাৎ নয়ই মার্চ শনিবার সন্ধ্যা ছটা সতেরো পর্যন্ত এই চতুর্দশী তিথি থাকবে, তারপরে অমাবস্যা পড়বে। কিন্তু যেহেতু শিবরাত্রি ব্রতটি নিশির ব্রত বা রাত্রির ব্রত, সেহেতু আমরা আটই মার্চ এই ব্রতটি পালন করব এবং এই ব্রতটি স্মার্ত মতে, শৈব মতে, শাক্ত মতে আমরা সকলেই কিন্তু পালন করব। একমাত্র গৌড়ীয় বৈষ্ণব পরম্পরা মতে নয় মার্চ কিন্তু শিবরাত্রি ব্রত পালন করা হয়ে থাকে বা থাকবে। এবার আসবো প্রথম প্রহর কখন পড়ছে। শিবরাত্রি বেণীমাধব শীলের পঞ্জিকা মতে আটটা, দিক সিদ্ধান্ত মতে নটা সাতান্নয় পড়ছে, কিন্তু প্রহর আমাদের সেই সিস্টেমে চলবে না। চতুর্দশী যখনই পড়ুক না কেন প্রহর প্রহরের সিস্টেমই চলবে। সুতরাং আপনারা নোট করতে পারেন, কাজে লাগতে পারে আপনাদের। সেটা হচ্ছে প্রথম প্রহর শুরু হচ্ছে সন্ধ্যা বা বিকাল পাঁচটা তেতাল্লিশ থেকে রাত্রির আটটা পঁয়তাল্লিশ পর্যন্ত প্রথম প্রহর শুরু হচ্ছে। দ্বিতীয় প্রহর শুরু হচ্ছে রাত আটটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা সাতচল্লিশ পর্যন্ত। দ্বিতীয় প্রহর রাত্রির আটটা পঁয়তাল্লিশ থেকে রাত্রির এগারোটা সাতচল্লিশ পর্যন্ত দ্বিতীয় প্রহর। তৃতীয় প্রহর শুরু হচ্ছে এগারোটা সাতচল্লিশ থেকে রাত দুটো উনপঞ্চাশ পর্যন্ত। চতুর্থ প্রহর শুরু হচ্ছে রাত দুটো উনপঞ্চাশ থেকে পাঁচটা ভোর পাঁচটা একান্ন পর্যন্ত। এবার আসবো মহানিশি পূজা কখন পড়ছে বা কখন করা যেতে পারে বা শুভ সময়। রাত্রির এগারোটা তেইশ থেকে রাত্রির বারোটা এগারোটা পর্যন্ত মহানিশি পূজা চলবে। এই সময় শিবরাত্রি ব্রত আমরা কিভাবে পালন করব, আমরা সাধারণ মানুষের জন্য বলতে চলেছি কিভাবে শিবরাত্রি ব্রতটি আমরা পালন করব, এবং আপনারা যদি এই বিষয়ে অজ্ঞাত থাকেন তাহলে অবশ্যই জেনে নিতে পারেন। প্রথমেই আটই মার্চ সকালবেলা প্রাতঃকালে আমরা প্রাতঃ স্নান করব, স্নান সেরে ফেলব। প্রাতঃসন্ধ্যা বা নিত্য ক্রিয়া যেটা আছে আমাদের, সে আমরা ব্রাহ্মণ হই বা যে কোনো যাদের গুরু ইষ্ট জপ আছে, সূর্য প্রণাম থেকে আরম্ভ করে সেগুলো আমরা করব। তারপরেই প্রাতঃকালেই আমাদের আসনে বসে ধূপ প্রদীপ জ্বালিয়ে ঈশ্বরের কাছে বসে উত্তর মুখে বসে আমাদের সংকল্প করে নিতে হবে। অতএব চতুর্দশী যেদিন আমরা সংকল্প করতে গেলে কি করতে হয়, প্রথমেই আমাদের স্বস্তি বাচন করতে হবে। স্বস্তি বাচন মন্ত্র আছে, আপনারা বই থেকে দেখে নিতে পারেন, যেটা কর্তব্যেস্মিন গণপত্যাদি নানা দেব দেবী পূজা পূর্বক ইত্যাদি ইত্যাদি। স্বস্তি বাচনের পর স্বস্তি সূক্ত আছে, সে মন্ত্র আপনারা বই থেকে পেয়ে যেতে পারেন। স্বস্তি সূক্ত করবেন, তারপরে কৃতাঞ্জলি মন্ত্র পাঠ করে আমরা সংকল্পে যাব। বিষ্ণুর ওম তৎসদর্ধ এই বলে সংকল্প শুরু হবে। সংকল্পে কি কি লাগে? একটা তাম্রপাত্র, তাতে জল লাগে, গঙ্গা জল, শুদ্ধ জল, এবং তিল, হরিতকি, তুলসী পাতা। যদি সধবা স্ত্রী লোক হন তার জন্যে তিল বা কুশ এগুলো কিন্তু দেওয়া যাবে না, তার বদলে যব দূর্বা দিতে পারে। আর সধবা ব্যক্তি ছাড়া, মহিলা ছাড়া আপনারা কি কি নিতে পারেন? উত্তর মুখে বসে দক্ষিণ জানু পেতে বাম হস্তে তাম্রপত্র নিয়ে তাতে জল দেবেন, তিল, হরিতকি, তুলসী, কুশ, দূর্বা ইত্যাদি দিয়ে দক্ষিণ হস্ত আচ্ছাদন করে সংকল্প বাক্য পাঠ করতে হবে। তারপরে সংকল্প বাক্য হয়ে গেলে ঈশান কোণে অল্প ফেলে পাত্রটি উপুড় করে দিয়ে আমাদের কি করতে হবে, আতপ তণ্ডুল বা আতপ চাল নিয়ে সংকল্প সূক্ত পাঠ করতে হবে। সংকল্প সূক্ত পাঠ হয়ে গেলে কৃতাঞ্জলি মন্ত্র পাঠ করতে হবে। এই হচ্ছে সংকল্পের ব্যাপারটা, প্রথমেই সকালবেলা আমাদের করে নিতে হবে। এবার শিবরাত্রি ব্রতের জন্য আমাদের একটি মন্ত্র আছে, সেই মন্ত্রটি আমি বলছি, আপনারা পারলে নোট করে নিতে পারেন। ওম শিবরাত্রি ব্রতং হেতৎ করিষ্যেহং মহাফলং নির্বিঘ্ন মস্তু মে চাত্র তৎপ্রসাদা জগৎপতে চতুর্দশাং নিরাহার ভূত্তা সম্ভ পরেহ হনি ভক্ষহং ভুক্তি মুক্তার্থং শরণং মে ভবেশ্বর। এই মন্ত্র আমরা পাঠ করব, শিবরাত্রি ব্রত শুরু করব এই মন্ত্র পাঠ করে। শিবরাত্রি ব্রত উপবাসী হচ্ছে প্রধান কর্ম, অর্থাৎ যে সংযতভাবে উপবাস করত রাত্রিতে পাষাণাদি রচিত শিবে বা শিবলিঙ্গে, অর্থাৎ পাথরের শিবলিঙ্গ অথবা মৃত্তিকা রচিত শিবলিঙ্গে চার প্রহরে চারবার আমাদের পুজো করা কর্তব্য। এবং প্রতিবারই শিবলিঙ্গ গড়ে মৃত্তিকা দ্বারা যারা পুজো করবেন, প্রতিবারই শিবলিঙ্গ গড়ে নতুন আচার, মানে যা যাবতীয় পঞ্চোপচার হোক, দশোপচার হোক, ষোড়শোপচার হোক, যারা যেভাবে পুজো করবেন প্রতিবারই কিন্তু আলাদা আলাদা হবে। চারবার পুজো করতে হবে। প্রতিবার যদি না করতে পারে, যারা প্রতি চার প্রহরে পুজো না করতে পারেন তাদের জন্য একবারই করতে পারেন, মানে প্রথম প্রহরেই চারবার পুজো করতে পারে। প্রথম প্রহরেই চারবার চারবার মৃত্তিকা দ্বারা শিবলিঙ্গ গড়ে তারপর পুজো করলে সবথেকে অতি উত্তম। তো প্রথম প্রহরে আমরা দুগ্ধ দ্বারা স্নান করাই, তাহলে প্রথম প্রহরে আমরা দুগ্ধ দ্বারা স্নান করাই। দ্বিতীয় প্রহরে আমরা দধি দ্বারা স্নান করাবো। তৃতীয় প্রহরে আমরা ঘৃত দ্বারা স্নান করাবো মহাদেবকে। চতুর্থ প্রহরে আমরা মধু দ্বারা স্নান করাবো। এবং প্রতিবারই স্নান করানোর মন্ত্র আলাদা আলাদা আছে। এবং স্নান করানোর পর আমরা শুদ্ধ গঙ্গা জলে মহাদেবকে স্নান করাবো। এইটা হচ্ছে একটা নিয়ম। এবার আসবো সাধারণ মানুষের জন্য। আমি অত মন্ত্রে যাব না, আমি খুব ছোট্ট করে বলবো যাতে আপনাদের উপকারে লাগে এবং আপনারা এইটুকুনি যদি করেন ঠিকঠাকভাবে। মহাদেবের নাম হচ্ছে আশুতোষ। মহাদেব খুব অল্পতেই সন্তুষ্ট হয়। এই শিবরাত্রি ব্রত যদি কেউ ঠিকঠাক করতে পারেন তাদের যথেষ্ট ভালো ফল পাবেন এবং আপনাদের অনেক বড় বড় বিপদ সমস্যা থেকে আপনারা অবশ্যই মুক্তি লাভ করতে পারবেন। এটুকুনি আমার বিশ্বাস এবং আমি যাদেরকে বলেছি বা যারা করেন তারা অবশ্যই ভালো ফল পান। এখানে মেন দুটো জিনিস, একটা হচ্ছে ভক্তি আর একটা হচ্ছে নিষ্ঠাভাবে উপবাস, এই দুটো যদি ঠিকঠাক করা যায় তাহলে কিন্তু যথেষ্ট ভালো ফল পাওয়া যায়। আপনারা করে দেখুন, অনেক বড় সমস্যা থেকে আপনারা মুক্তি লাভ করতে পারবেন, এটুকুনি বলতে পারি। তো আসুন প্রথমেই বলি যে প্রথম প্রহরে আমরা যে দুগ্ধ দ্বারা, মানে অর্থাৎ দুধ দ্বারা মহাদেবকে স্নান করাবো, কি বলবো? মন্ত্র হচ্ছে প্রথম প্রহরের ইদং স্নানীয় দুগ্ধং ওম হোং ঈশানায় নমঃ। আমি আবার রিপিট করি, প্রথম প্রহরে দুধ দ্বারা আমরা মহাদেবকে স্নান করাবো। ইদং স্নানীয় দুগ্ধং ওম হোং ঈশানায় নমঃ। দ্বিতীয় প্রহর, দ্বিতীয় প্রহরে আমরা মহাদেবকে স্নান করাবো। ইদং স্নানীয় দধিং ওম হোং অঘোরায় নমঃ। তৃতীয় প্রহরে আমরা মহাদেবকে স্নান করাবো। ইদং স্নানীয় ঘৃতং ওম হোং বামদেবায় নমঃ। চতুর্থ প্রহরে আমরা মহাদেবকে মধু দ্বারা স্নান করাবো। মন্ত্র ইদং স্নানীয় মধুং ওম সদ্যজাতায় ওম হোং সদ্যজাতায় নমঃ। এই হচ্ছে প্রতিটা প্রহরে আলাদা আলাদা মন্ত্র। এই মন্ত্র আপনারা পাঠ করে নেবেন। আমি অলরেডি প্রথম প্রহর, দ্বিতীয় প্রহর, তৃতীয় প্রহর, চতুর্থ প্রহর কটায় পড়ছে, কটা পর্যন্ত থাকছে সেগুলো অলরেডি আমি আপনাদের বলে দিয়েছি। দরকার পড়লে আবার একবার পেছনে গিয়ে রিক্যাপ করে দেখে নিতে পারেন। এবার আসবো ব্রত দিনে, মানে যেদিন আপনি ব্রত পালন করছেন, এই শিবরাত্রি, মহাশিবরাত্রি ব্রত, সেদিনকে কি একেবারেই নিষেধ বা কি কি করণীয় নয়, সেটি হচ্ছে ব্রত দিবসে দুবার ভোজন করা একদমই উচিত নয়। পারান্ন ভোজন করা বা পরান্ন ভোজন করা একদমই উচিত নয়। দিবা নিদ্রা যাওয়া একদমই উচিত নয়। মৈথুন ও দূর পথ গমন করা একদম উচিত নয়। এটা আপনারা নোট করে নিতে পারেন।
এর পরের যে ব্যাপারটি বলবো, পরের দিন অর্থাৎ রাত্রে আপনারা উপবাসপূর্বক মহাদেবকে স্নানপূর্বক যে ব্রত পালন করলেন, পরের দিন সকালবেলা স্নান করে শুদ্ধাসনে বসে মহাদেবের পুজো করে একটা ধূপ প্রদীপ জ্বালিয়ে মহাদেবকে যেটুকুনি আপনার আছে, যেটুকুনি আপনি পারবেন সেটুকুনি নিবেদন করার পর শুদ্ধাসনে বসে ব্রত কথা শ্রবণ করতে পারেন অথবা নিজে ব্রতকথা পাঠ করতে পারেন। ব্রতকথা পাঠের মন্ত্র শিব পুজোর বইয়ে পাবেন আপনারা, অথবা ব্রাহ্মণ যদি ব্রতকথা পাঠ করে আপনারা মনোযোগ সহকারে শুনবেন। শ্রবণ করার পর ব্রাহ্মণকে পারণ করাবেন, ব্রাহ্মণকে দক্ষিণা দেবেন, দেওয়ার পর ব্রাহ্মণের কাছে আশীর্বাদ চেয়ে নেবেন এবং নিজে পালন করবেন। এই হচ্ছে শিবরাত্রি ব্রতের টোটাল সিস্টেম। খুব সহজে আপনারা করতে পারেন, এত বড় বড় মন্ত্র আপনাদের করতে লাগবে না। মহাদেব মেন চায় হচ্ছে ভক্তি, এবং এই ব্রতের মেন উদ্দেশ্য হচ্ছে উপবাসে থেকে শুদ্ধা শুদ্ধভাবে ভালো মনে এই দিন কোনো রকম অশান্তিতে জড়িত হবেন না, যতদূর সম্ভব মৌনভাবে থাকবেন, কথা কম বলবেন। এই দিনটা মহাদেব এবং আপনার দিন মাথায় রাখবেন। যদি করতে পারেন মহাদেবের আশীর্বাদে আপনাদের যে কোনো সমস্যা থেকে আপনারা রেমেডি পাবেন এবং পাবেনই। এত বড় কথা আমি বলছি। আপনাদের মঙ্গল কামনা চাইছি মহাদেবের কাছে। এবং শেষে আমি বলবো, জল পালন করার যে মন্ত্র সেটি আপনারা নোট করে নিতে পারেন বা কোনো শিব মর্ম শিব পুজোর বইয়ে আপনারা পেতে পারেন। মন্ত্রটি আমি বলি, পারণ জলপান মন্ত্র। সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতে নানেন শঙ্কর প্রসীদ সমুখ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। আমি আরও একবার বলি, সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতে নানেন শঙ্কর প্রসীদ সম্মুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। হে মহাদেব, তুমি সকলের মঙ্গল করো, সকলে যেন ভালো থাকে সে আশীর্বাদ তুমি করো। হর হর মহাদেব, সকলে ভালো থাকবেন। নমস্কার।